গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে সকালে সব বাসি কাজ সেরে আর তারপরে স্নান সেরে ঠাকুর ঘর সেরে এখন যাচ্ছি রান্নাঘরে। এখন ছেলে মেয়েদের জন্য টিফিন বানাবো। তো আগের দিনের সেই আলুর পরোটা করেছিলাম, তার কিছুটা আলু মাখা ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই মাখা আলুটা যদি তাড়াতাড়ি না করি তো নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য যেটুকু বেঁচে আছে সেটুকু দিয়ে বাকি আজকের দিনে ওদের টিফিনটা বানিয়ে দিই। আর আজকে একবার আমার বাপের বাড়ি যাওয়ার প্রোগ্রাম করেছি, তো রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তারপরে বিকেলের দিকে বেরোবো। তো চলো বন্ধুরা, এদিকে কাজগুলো করতে থাকি আর তোমাদের সাথে সবগুলো শেয়ার করি। এখানে এই যে আলুটা আটাটা মাখা মা মেখে দিয়েছে, আর এখানে এই যে মাখা আলুটা রেডি করে নিই। আলুর পরোটা ভাজা হয়েছে, ছেলের মেয়ের টিফিন খাওয়া হয়ে গেছে, মাঝখানে ভাজতে ভাজতে আমারও খাওয়া হয়ে গেছে। আর এগুলো ভেজে রাখছি, আমার হাজবেন্ডের রাতে খাবে, যেহেতু আমি থাকবো না তো ওর জন্য ওর জন্য কটা রেখে দিচ্ছি, আর দু তিনটে আমার মায়ের জন্য নিয়ে যাবো। চলো, আর রান্না বলতে ডাল আর উচ্ছে ভাজা আর কচুর তরকারি হয়েছে, আর হবে আজকে নিয়ে এসছে ভেটকি মাছ, এসে ভেটকি মাছের ঝোল করব। আর আজকে নিয়ে এসছে এই যে ভোলা ভেটকি। তো সর্ষে পোস্ত বাটনা দিয়ে করলে ভালোই হতো, কিন্তু আমার আবার ওই সর্ষে জিনিসটা হজম হয় না, তো ওই জন্য ওই আদা বাটা, আদা জিরে ধনে পাতা টমেটো এসব দিয়ে একটা ঝোল করবো। চলো মাছটা করলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো করে নিই ওটা। চলো, ভেটকি মাছের ঝোলটা হচ্ছে এখন প্রায় হয়ে এসছে, আর আমারও রান্না হয়ে গেছে এদিকে মোটামুটি। আর গ্যাসের টেবিলটা গ্যাসটা পরিষ্কার করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর তারপর খাওয়া দাওয়া করে বেরোবো। তার আগে জামা কাপড় একটু গুছিয়ে নিতে হবে। মেয়ে আমার সাথে যাবে বলেছিল, কিন্তু ওর শরীরটা বেশ খারাপ হয়ে গেছে। আসলে গতকালকে গেছিলো, ও নিজের কলেজ গেছিলো সেখানে, তো সেখানে গিয়ে একটু সন্ধে হয়ে গেছিলো, প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো, আর ঠান্ডাটা লেগে গেছে, দিয়ে শরীরটা বেশ খারাপ, হয়তো ও যেতে পারবে না, আমাকে একাই যেতে হবে। দেখা যাক কি হয়।
আর কালকে আগামীকাল হচ্ছে পৌষ মাসের লক্ষ্মী পুজো, তো যদি কালকে পারে তো যাবে, আমার মায়ের ঘরে পুজো হবে, তো পারে তো কালকে যাবে, আর যদি না যেতে পারে তো কিছু করার নেই, ছেলে থাকবে ঘরে, কারণ ওর বাবা তো কাজে ব্যস্ত থাকবে, তো লাকিকে দেখার জন্য তো কাউকে চাই, ওই জন্য ও যেতে নিজেই থেকেই যেতে চাইছে না, বলছে মা আমি লাকিকে দেখবো, আমি যাবো না। তো দেখা যাক কী হয়। চলো মাছের ঝোলটা এবার একটু ধনে পাতা এখানে কুচো করে রেখে দিয়েছি, ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। আজকে দুপুরের খাবার রেডি। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, মুসুরির ডাল আর কচুর তরকারি। কচুটা প্রেশারে দেওয়া হয়েছিল বলে একদম গলে গেছে। আর এখানে ভেটকি মাছের ঝোল। তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি, আর বাইরে বেশ ঠান্ডা, তো আমার হাজব্যান্ড বলছিল সকালের দিকে যেতে, কিন্তু সকালে তো আরও বেশি ঠান্ডা লাগে বাসে, তো এখনই যাচ্ছি। আর এখানে মায়ের জন্য কিছু খাবার নিয়েছি, মায়ের জন্য নিয়েছি ওই যে পরোটা করেছিলাম, তাই গরম গরম চারটে পরোটা নিয়েছি। আর এর মধ্যে আছে মায়ের জন্য কটা মিষ্টি, আর এর মধ্যে আছে মোয়া আর কেক। আমার মেয়ের জন্মদিনে কেক কেনা হয়েছিল, তো এটা যেহেতু এগলেস কেক, তো মায়ের জন্য একটু নিয়ে যাচ্ছি। হওয়ার কথা ছিল, কিন্তু মেয়ে যে শুয়ে আছে, ওর শরীরটা খুব খারাপ, ওরও মাইগ্রেন আছে, তো মাইগ্রেনের পেনটা উঠেছে ওর। তো দেখি নেক্সট দিন যেতে পারে। চলো আমি এখন একাই যাচ্ছি, ছেলে মেয়ে, মানে আমার দুই ছেলে আর মেয়ে এখন ঘরে রইল, আর এক ছেলে সোফায় শুয়ে আছে। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন একটু বড় ভাইয়ের বাড়িতে যাচ্ছি ওর সাথে দেখা করতে, কারণ ওর শরীরটাও খারাপ ছিল, তখন আমার আসা হয়নি, আর ভাইয়ের বউয়েরও শরীরটা ভালো নেই, তো ভাবলাম যখন এসেছি একবার দেখাটা করেই যাই। আর তারপরে বাস আসতেও দেরি আছে, বাসে করে যাব। টোটোতে এখানে অনেক ভাড়া, টোটোয় চাপবো না, আর বাস বাসে ভাড়াটাও কম, আর বাসে সেফটি, টোটোতে একা একা যেতে হবে, তো আর অনেকটাই যেতে হবে তো, আর যেহেতু সন্ধে হয়ে যাবে, তাই ভাবলাম বাসে যাওয়াটাই বেটার। তো বাসে যাবো, একটু দেরি আছে, বাস সেই সাড়ে পাঁচটায়, তো তার আগে ভাবলাম একটু ভাইয়ের বাড়িতে দেখাই করে যাই, যেহেতু সামনেই। তো চলো একটু দেখা করে নিই। বন্ধুরা ভাইয়ের বাড়িতে কেউ নেই, তালা চাবি, তো সেই কারণে ঘুরে যাচ্ছি, ওখানে গিয়ে দাঁড়াবো, যখন বাস পাবো তখন পৌঁছাবো। তো বাড়িতে গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। গুড মর্নিং, সবাই কেমন আছো বন্ধুরা? কালকে সন্ধ্যের সময় এসেছিলাম, প্রায় সাড়ে ছটা বেজে গেছিলো, কিন্তু তারপরে না আর ভিডিওটা করব মনেও ছিল না, আর ভুলে গেছিলাম। আর তারপরে পরে যখন মনে পড়েছিল তখন আর ইচ্ছেও করেনি। তো আজকে এখন সকালবেলায় করছি, ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে তোমার সাতটা পনেরো। উঠে মুখ টুক ধোয়া হয়েছে, তারপরে মা অন্যদিন নিচে চা করে খায়, আজকে মা চা করে দিল আদা দিয়ে, একদম কড়া বেশি করে চা পাতা দিয়ে মিষ্টি দিয়ে, তো বেশ ভালোই খেলাম। আর মায়ের হাতের চা তো বেশ ভালো লাগলো সকালবেলায়, গরম গরম এক কাপ চা। তো এত ঠান্ডা এখানে, তো বিছানায় এখন বসে আছি। এরপরে উঠে আজকে বৃহস্পতিবার আর পৌষ মাসের লক্ষ্মী পুজো, তো দেখি মায়ের সাথে একটু হাতে হাতে হেল্প করে দেবো। সবাই আসবে, ভাই ওরা মানে আমার বড় ভাই ওর বাড়ির সকলে আসবে, তারপরে আর কে কে আসবে আমি ঠিক জানি না। তো রান্না বান্না হবে, তো ঠাকুরের ভোগটা মাকে বললাম যে আমি করব। তো চলো এদিকে কাজকর্ম করতে থাকি, আর একটু বৌদিদের বাড়ি থেকে একটু দেখে আসি, দেখা করে আসি। কালকে থেকে এসে দেখা করা হয়নি। চলো। এখানে মাও অনেক গাছ লাগিয়েছে, আমার এরকম একটা গাছ আছে কিন্তু ফুল হয়নি। এখানে ছোট্ট একটা লঙ্কা ধরেছে লাল রঙের, গাঁদা গাছ। মাও টুকটাক অনেক গাছ লাগিয়েছে। আর মায়ের স্নান হয়ে গেছে, দেখো কাপড় কেচে মিলেছে। এত সকালে মায়ের সব কাজ সেরে স্নান হয়ে গেছে। আমি যাই একটু বৌদির সাথে দেখা করে আসি, দেখছি গাছে পেয়ারা আছে কিনা, পেয়ারা দেখতে পাচ্ছি না। তো চলো, যে বৌদিদের বাড়ি। বৌদি কুকুকু মানে ঘুরে চলে এলাম, এখন এদিকে সবকিছু দেখি। আমি স্নান করে এখন মায়ের একটা কাপড় পরেছি, আর এখানে ঠাকুরের ভোগ রান্না করছে, মা রান্না করছে। এখানে একটা ছোট গ্যাসে হচ্ছে চাটনি, আর লোহার কড়াইয়ে রান্না হচ্ছে সবকিছু। আর এখানে আমার ভাইজি এখন আলপনা দিচ্ছে।
মমতা আজকে এরকম করে হাঁটতে হবে একটু একটু করে।
আর এই যে খোড়াবাবু গেছিলেন বাইরে ওর ইঞ্জেকশন নিতে। কি হলো, দেওয়া হলো ইঞ্জেকশন?
এটা ঠিক আমার মতন তো দেখো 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 হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো,
এটা ডান পা, এটা বা পা উঠেছে।
ওটা একটা ডান একটা বাপা।
হ্যাঁ দেখো,
এইটা হলো না, এইটা হলো না, প্রথমেই বা পা আছে।
সে গেটটা মিস
এই যে আমার ভাইজির আলপনা দেওয়া হয়ে গেছে, এখন ওখানে দিচ্ছে।
এখনো হচ্ছে।
আর এই যে আমার ভাই অ্যাক্সিডেন্ট করেছে, যে পা ফোলা, আর ওকে দেখার জন্য বিশেষ করে আমার আশা। তো এবার ওপরে যাব, লক্ষ্মী পুজো হচ্ছে
সর্বদা পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ধূপদীপায় নমঃ শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। দুর্গায় নমঃ শ্রী মহালক্ষ্মী দেবায় নমঃ। পেচকায় নমঃ পাণকুপ্রায় ধূপদীপায় নমঃ ইন্দ্রায় নমঃ ধূপদীপায় পরমেষ্টায় ইন্দ্রায় নমঃ।
এখানে। ঠাকুর ঘরে লক্ষ্মী পুজোটা হয়নি, কারণ ঠাকুর ঘরটা খুবই ছোট।
এতে গদস্তে ওম নমঃ ইন্দ্রায় নমঃ।
এখানে মায়ের এমনি প্রত্যেক দিনের মানে নিত্য পুজো হয় যেটা, সে ঠাকুর পাতা আছে।
ওম নমো কুবেরায় নমঃ। ধূপদীপায় কুবেরায় নমঃ কুবেরায় নমঃ।
তো এই জায়গায় পাতা যাবে না বলে ঘরের ওই এক কোনায় মা লক্ষ্মী পেতে পুজো হচ্ছে।
এতে গদস্তে ওম নমঃ ইন্দ্রাদিপালেভ্যো নমঃ। দেববিষ্ণুআদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গদস্তে সাধিত সবতারেভ্যো নমঃ। এতে গদস্তে ওম নমঃ মহারাজায় নমঃ।
ঠিক করে দিয়ে দিই দরজাটা।
এ গদস্তে ওম নমঃ শনিদেভ্যো নমঃ। এতে গদস্তে ওম গ্রাম্য দেব দেবী গণেভ্যো নমঃ। ধ্রুপদীপায় নমঃ গ্রাম্য দেব দেবী গণেভ্যো নমঃ। কস্তধান গ্রাম্য দেব দেবী গণেভ্যো নমঃ। এ গদস্তে ওম নমঃ সর্বদেব সুপ্রণায় নমঃ। নমো সর্বদেব দেবী সুপ্রসন্নমোদপায় ওম শ্রী মহালক্ষ্মী দেবায়।
হলো, বাইরে বেশ ঠান্ডা। তাহলে আমার বড় ভাইয়ের বউ চলে এসছে, আর এখন সবাইকে প্রসাদ বিতরণ করছি। তুই খাবি না?
হুম,
আয়।
সিঁড়িতে নেমে নেমে ইয়ে করবি না,
হুম, আয়।
দেখবি।
এখানে ঠাকুরকে ভাতের ভোগ দেওয়া হচ্ছে,
হুম, ওটা নামা। আর ডাল,
ডাল আনছে।
হুম, শাকটা এদিকে ব্যাক। এটা অ্যাকচুয়ালি
ঠাকুরের ভোগ দেওয়ার জন্য চলে এলাম। আর দুটো বাটিতে আলাদা করে পায়েস দেওয়া হয়েছে, ওটা আমার একটা ভাইয়ের আর একটা ওই জেঠতো দাদার, দুজনের দেওয়া হচ্ছে। আর এই মেয়েটাকে দেখে রাখো। তো সিরিয়ালটার নাম জানো কি?
রূপসাগরে মনের মানুষ।
রূপসাগরে মনের কথা, একে তোমরা দেখতে পাবে।
কি কালার্স বাংলা? সান বাংলায়।
সকাল থেকে কেউ থাকে না তো দিদি, তা কি এই তো ঘর।
বর্দার কততম জন্মদিন হলো বর্দা?
হ্যাঁ, আমার চৌষট্টি হয়ে গেল,
চৌষট্টি।
মানে ইয়ের হিসাবে হচ্ছে।
চৌষট্টি, চৌষট্টিতম জন্মদিন।
হো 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 হো। হ্যালো।
রান্না হয়েছে না, তোমাদের দেখাতে ভুলে গেছি। দেখো আজকে বেগুন ভাজা হয়েছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে, উচ্ছে ভাজা, আলু ভাজা, আর এটাই কি আছে? ও এটাই কিছু নেই, দাঁড়াও।
আমি ঘুমাচ্ছি, বউটা কাঁদছে,
এখানে আছে শুক্তো, বুঝতেই পারছো যে খাওয়া অর্ধেক হয়ে গেছে।
পুরো কালো করে।
আর এখানে আছে ডাল, পায়েস।
কোথায় চেতলার কোথায় সাইফ আলী খান নাকি?
দাঁড়াও, আর এই আর দেখি তোদের কি রান্না হয়েছে।
হ্যাঁ দেখবি
এটা গ্লাস ধোয়া আছে, ধোয়া আছে গ্লাস।
এখানে
এটা কে খেয়েছে?
পায়েসটা নে।
হয়েছে আলু পোস্ত, আর এখানে আছে পায়েস,
বর্দা। এটা এটো করে খাইনিস তো?
বললো।
মিষ্টি, আর এই যে চাটনি, আমসত্ত্ব, খেজুর আর টমেটো দিয়ে চাটনি।
না না, আমরা খাই যে
আর আমার স্পেশাল তরকারি দেখালে নিয়ে,
আর এই যে আমার মায়ের স্পেশাল তরকারি কি?
এটা লাউ ডাটা, লাউ
ডাটা চচ্চড়ি, পাতা, লাউ পাতা, লাউ পাতা চচ্চড়ি।
ওটা কি তরকারি বলা যাবে না, আলু ছাড়া তরকারি হয় না তো, ওই জন্য তরকারি বলা যাবে। দেখেই মনে হচ্ছে আলু দিয়ে।
আমি ভাত নিয়ে বসেছি, আর এটা হলো মা লক্ষ্মীর ভোগ।
হয়ে গেছে ওখানে?
এখানে শাক আছে, শাকটা ওখানে ছিল না, শাক আছে এখানে।
হ্যাঁ দে। দশ রুপে।
সবার শেষে আমার বড় ভাই এখন খেতে বসেছে, খাওয়া হয়ে গেল কমপ্লিট। আর ওরও আজকে জন্মদিন।